আজকে এমন কি স্বপ্ন দেখলাম দাদা।
স্বপ্ন? ভাই ভাই বঙ্কা, এমন কি স্বপ্ন দেখেছিস ভাই?
এই স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে আমি যেন ধৈর্য ধরে থাকতে পারি না দাদা।
কি বলছিস ভাই, এমন কি স্বপ্ন দেখেছিস আজ কাঁদতে কাঁদতে আমার কাছে ছুটে এলি?
দাদা জানো দাদা, আর কি স্বপ্ন দেখি দাদা, আমি তোরি হিরো ও পরে গো ভয় প্রাণ কান্দে।
ভাই
জানো
ভাই বঙ্কায়,
দাদা গো,
কি বলছিস ভাই?
আরে শোনো শোনো গো দাদা, বলি রে তোমারে গো।
বল ভাই বল, কি হয়েছে?
জানো দাদা, আমাদের বাড়ি ঘর সব পুড়ে ছারখার হয়ে গেল, বাবা মায়ের সে চক্ষু অন্ধ হয়ে গেল।
বঙ্কায়, এ কি কথা শোনালে ভাই?
দাদা জানো দাদা জানো, এক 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 করে আমাদের যে ছয়টি বউ আছে, পাড়ার লোক তাকে নিচু চোখে দেখে দাদা।
দাঁড়া ভাই দাঁড়া, আর বলিস না ভাই, এই যে আমি শ্রবণ করতে পারছি না। শোন ভাই, যখন তুই খুব স্বপ্ন দেখেছিস, আমিও মনস্থির করেছি যে আমরা আর বাণিজ্য করব না। আজ শুভক্ষণ দেখে আমরা আমাদের গৃহের দিকে রওনা দেব ভাই।
হে দাদা, আরে বিলম্ব করবো না দাদা, চলো আমরা বাড়ি থেকে যাত্রা করি দাদা।
তবে একটি কাজ করতে হবে। শোন ভাই, এইভাবে গেলে তো হবে না। তুই এক কাজ কর, যত কান্ডারি ভাই রয়েছে সকলকে নিয়ে আমাদের ডিঙ্গাগুলো সুসাজে সজ্জিত করে নে। যত আমাদের ধন সম্পদ রয়েছে সব ডিঙ্গার মধ্যে তুলে নে। আমি বাজারে যাচ্ছি, পথে চলার কিছু খাবার আর কিছু পাওনা বাকি আছে, সেই সব নিয়ে আমি অতি শীঘ্রই ছুটে আসছি ভাই।
বেশ। বেশ, আমি তাই করছি দাদা। একে একে এক এক করে মাল্লা মাঝিকে নিয়ে আমি তরিগুলো সাজসজ্জিত করছি দাদা।
বেশ, আমিও যাচ্ছি ওই পাওনা আনার জন্য বাজারের দিকে।
বেশ দাদা।
হ্যালো, তাই তো, আমার নাম হচ্ছে মালিনী। এই রাত পাশে কত রকমের হাবুনা আসে, কিন্তু কিন্তু একটি একটি বাবুর সাথে আমার অনেক ভালোবাসা হয়ে গেছে, কিন্তু তার যে আজকে আসার কথা ছিল আমার কাছে, কিন্তু কই সে তো এখনো এলো না গো। ওই যদি না আসে আমার তো কিছুতেই মনখানা ভালো লাগবে না।
কিছু বললেন?
ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। এবার আসুক তারে আমি প্রেম শেখাবো। কোথায় যারে পাখি উড়ে গিয়ে বলি না, আমি কি তার হাতের খেলনা খেলনা।
যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা খেলনা। সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শেখাবো। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা খেলনা। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা খেলনা। সে যে যখনই তখন আমায় করে জ্বালাতন, সে যে যখনই তখন আমায় করে জ্বালাতন। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি প্রেম শেখাবো। সত্য, আমি যে তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, কিন্তু কিন্তু আমার কাছে আছে আমার সেবাই হাবু, তাকে আমি ডাকি না কেন? কই রে হাবু,
सबर करो, धक्का मुक्की नहीं करो।
আ দিদিমণি, বাবা
হাবু,
আরে বাংলার সাজন ছাইরা দিয়া ইংলিশ সাজন সাইরাছে।
গ্রামের মেয়ে শহরে আইসা দেখো মডেল সাইজাছে। দিদিমণি, বাংলার সাজন ছাইরা দিয়া ইংলিশ সাজন সাইজাছে। বাংলার সাজন ছাইরা দিয়া ইংলিশ সাজন সাইজাছে। শহরের মাইয়া শহরে এসে দেখো মডেল সাইজাছে। গ্রামের মেয়ে শহরে এসে দেখো মডেল সাইজাছে।
এই হাবু,
আমি জানি দিদিমণি তুই আমার
এই হাবু, ওইটা কটলেস পাওয়া যাবে?
सबर करो, बोला धक्का।
খাবার খাবো,
ওইটা কটলেস দিবা আমাকে?
তোমাকে গোটাই দিয়ে দেবো সব।
হাবু, মুখ সামলে কথা বল। শোন হাবু, তোকে আমি কেন ডাকলাম বলতো? হাবু শোন, তোকে আমি কেন ডেকেছি বলতো?
কেন গো?
ওই যে, না বসে গল্প করব না, ওই যে এখানে বাবু আসতো না, ওই যে রাজা, আজকে তার যে আসার কথা ছিল সে যে এখনো এলো না। ওই যে সে বাবু নিত্যদিনে যে আসে আমার সাথে দেখা করতে।
আমাকে ছেড়ে আর তোমার কেউ আছে?
ইমা, কে বললো নাই? শোন হাবু,
তুমি আমাকে ভালোবাসো না দেবে?
আমি তোকে ভালোবাসি। ইমা, তুমি ভাবলে কি করে?
আমি তোমাকে খুবই ভালোবাসি মা।
হাবু।
তুমি আমাকে ছেড়ে যাস না।